হে গাইস, আসসালামু আলাইকুম। রাইট now এখন আমি আছি বরিশালের পায়রা ব্রিজের ঠিক পাশেই। এখানে গ্রামীণ কুটির শিল্পর মেলার আয়োজন করা হয়েছে, চলুন ঘুরে আসি। মেলার ঠিক প্রধান ফটকের পাশেই রয়েছে কার পার্কিং এর সুব্যবস্থা। এই এক টিকিটে প্রবেশ এবং লটারি একই সাথে, এই সিস্টেমটা খুবই ভালো লেগেছে আমার কাছে। দেখুন, ইন্টেরিয়র ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক করা হয়েছে, বিশেষ করে লাইটিংগুলো খুবই সুন্দর। পানির ঝর্ণাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা আসলেই প্রশংসনীয়। মেলাকে শান্তিপূর্ণ রাখার জন্য পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়। এটি হচ্ছে হাই জাম্প, এটি শুধুমাত্র বাচ্চাদের জন্যই। এটি হচ্ছে ড্রাগন রাইড, এখানে ছোট বড় সবাই উঠতে পারবেন। এটি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এর পাশেই রয়েছে স্পেস রকেট, এটির টিকিট মূল্য পঞ্চাশ টাকা, এখানে ছোট বড় সবাই উঠতে পারবেন। এই রাইডটিও খুবই সুন্দর। এটি হচ্ছে একটি বোট রাইড, এখানে ছোট বড় সবাই উঠতে পারবেন, কিন্তু ছোটরা না ওঠাই ভালো। এটি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এটি হচ্ছে প্যারিস হুইল, এই রাইডটি খুবই সুন্দর। যাদের হার্ট দুর্বল তারা এখানে উঠবেন না, কারণ উপর থেকে নিচে তাকালে খুবই ভয় পাবেন, এই জন্য এটা স্কিপ করাই ভালো। এর পাশেই রয়েছে হেলিকপ্টার রাইড, এটি শুধু বাচ্চাদের জন্যই, এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এটি হচ্ছে বেবি রাইড, এই রাইডটি খুবই সুন্দর, আপনার বাচ্চাকে এখানে নিয়ে আসলে খুবই এনজয় করতে পারবে এবং খুব সুন্দর একটা সময় কাটাতে পারবে। এখানে অনেক ধরনের বাহারি খাবার আপনি পাবেন, যেমন দই, ফুচকা, কাবাব, বার্গার ইত্যাদি। অনেক ধরনের খাবার এখানে আছে। এখানে অনেক ধরনের বাহারি পণ্য নিয়ে বসেছেন বিভিন্ন স্টল এবং বিক্রেতারা। খেলনা থেকে শুরু করে বিভিন্ন কসমেটিক্স, প্রসাধনী, এমনকি ঘড়ি, চশমা, কাপড় ইত্যাদি। মানে একটা পরিবারে যা দরকার এখানে তাই পাবেন। ফ্যাশন, জুতা, কসমেটিক্স, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, গহনা, ব্রোকারির জিনিস, আসবাবপত্র সব কিছু পাবেন এখানে। এগুলো ঘুরে ঘুরে আপনাকে দামাদামি করে কিনতে হবে। এখানে যারা ব্যবসায়ীরা আছে তারা এখানে খুবই ন্যায্য মূল্যে বিক্রি করেন। এখানে আসলে মনে হবে এটা হয়তো ঢাকার কোনো একটা মার্কেটের মতো। দেখুন, এখানে এসি, ফ্রিজ, মাইক্রো ওভেন, গ্যাসের চুলা ইত্যাদি অনেক কিছু এখানে পাবেন। আপনি চাইলে এখান থেকে খুবই সুলভ মূল্যে এগুলো কিনতে পারেন।
কিন্তু কেনার আগে অবশ্যই দামাদামি করে কিনবেন। এখানে তুলনামূলকভাবে মেয়েদের কসমেটিক্স আইটেমগুলো বেশি দেখা যায় এবং বাচ্চাদের খেলনার আইটেমগুলো। আপনি যদি মেলায় এসে পুরোটা না ঘুরে দেখেন তাহলে আপনার মেলা আসাটাই ব্যর্থ, কারণ মেলায় কিছু কেনার থেকে ঘুরে দেখাটাই হচ্ছে সার্থকতা এবং এটা খুবই ভালো লাগে, এটাই মজা। এখানে রয়েছে বক্সার, আপনি চাইলে আপনার শক্তি প্রদর্শন করতে পারেন মাত্র বিশ টাকা দিয়ে। এই মেলায় এসে যদি আপনি আইস মামা না খেয়ে যান তাহলে এখানে আসাটাই ব্যর্থ। এখানে প্রতি কাপ পঞ্চাশ টাকা করে। এটা খুবই মজার এবং সুস্বাদু, একবার হলেও এটা ট্রাই করবেন। এখানে রয়েছে ভূতের বাড়ি। ভূতের বাড়ির টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই মেলায় আসলে আপনি সার্কাস দেখতে পারবেন। সার্কাসের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। এটা খুবই মজার এবং আনন্দদায়ক, এখানে আসলে অবশ্যই দেখবেন। হঠাৎ করে দেখা হয়ে গেল জোকার মামার সাথে। জোকার মামাকে দেখতে খুবই সুন্দর লাগছিল, সে হাত দিয়ে ইশারা দিচ্ছিল। মেলা পুরো দেখা শেষে এখন আমরা যাব কনসার্ট দেখতে। এখানে প্রতিদিনই কনসার্ট হয়। এখানে প্রতিদিন নতুন নতুন শিল্পীরা আসে এবং সেলিব্রিটিরা আসে এবং এখান থেকেই এই অনুষ্ঠানে ড্র হয়।
পাগল হইয়া ঘুরি আমি আজমির গিয়া রে। এত করে ডাকলাম তোরে, এত করে ডাকলাম তোরে, তবু দেখা পাই। মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশে রে। ধরতে পারলে পাবি না তুই, ধরতে পারলে পাবি না তুই, বেহেশতের ওই নজরানা। পাগল ছাড়া দুনিয়া চলে না।